ঠাকুর ও তার নরেনের কথোপকথন চলছে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি নরেন্দ্র তুই কি বলিস সংসারী লোকেরা কত কি বলে কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে কিন্তু হাতি ফিরেও চায় না তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি নরেন্দ্র আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে শ্রীরামকৃষ্ণ স্বাস্যে না রে অত দূর নয় সকলের হাস্য ঠাকুর বলছেন ঈশ্বর সর্বভূতে আছেন তবে ভালো লোকের সঙ্গে মাখি চলে মন্দলোকের কাছ থেকে তফাতে থাকতে হয় বাঘের ভিতরেও নারায়ণ আছেন তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না সকলের হাস্য যদি বলো বাঘ তো নারায়ণ তবে কেন পালাবো তার উত্তর যারা বলছে পালিয়ে এসো তারাও নারায়ণ তাদের কথা কেন না শুনি